আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। দেখতে পাচ্ছেন আমাদের ঈদ উপলক্ষে সার্ভিসিং চলতেছে। আমরা মূলত স্পিকার অন্য কোথাও নিয়ে কাজ করি না, আমাদের কাজ আমরা নিজেরাই করি। তো ভিউয়ার্স, এই স্পিকারগুলো মূলত সব সেল হবে। তো যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। প্রত্যেকটা স্পিকার বিক্রি হবে। এর ভিতরে আপনার অরিজিনাল কয়েলের স্পিকার আছে, কয়েল পরিবর্তন আছে, এইগুলা সব অরিজিনাল স্পিকার। এটা মূলত 3 ইঞ্চি কিন্তু হেভি কোয়ালিটির স্পিকার। এটা আছে আপনার আমেরিকান প্রোডাক্ট। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকে আর একটা ভিডিও আপলোড দিব আমরা বিকালের দিকে। আমাদের কিছু নতুন মাল আসতেছে, মালটা ঘরে ঢোকার সাথে আমরা একটা ভিডিও আপলোড দিব। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।